লোকজন নাই বাড়িঘর লুটপাট করবে ভাঙচুর করবে গরু ভয়তে বিক্রি করে দিছি গরু গুলা নিয়ে যাবে রাত্রে আসে বাইরে হইতে পারি না এই পাশে ভয়ে থাকি আতঙ্ক থাকি সব সময় বাইরে যা কাজকাম করবো এটা কোনো উপায় নেই আমাদেরকে আমাদের শ্বশুরের পঁয়ত্রিশ সম্পত্তি এটা ওরা জবরদখল করে নিল গার ছিল তখনও নাঠি ডাং ধরে গেছিল আমরা কেউ যাইতে পারি নাই এবারও নাঠি ডাং ধরে আমরা কাটতে গেছিল আমরা তো কেউ যে ভয়তে যাইতে পারি নাই আর আমরা বাইরেও নিকলেতে পারি না ওদের ভয়তে সব সময় আমাদেরকে অনেক কিছু কথা বলে নাঠি ডাং ধরে ঠেঙ্গে রক কাটিব এ মহিলাগুলোকে ধরো বাড়িতে লুটপাট করে নিব ওদেরকে এনডিআই পাঠাবো সময় এগুলো কথা আমাদেরকে বলে সৈমুদ্দিন মাস্টার তারপরে আর্জেনিয়া ওর স্বামী তারপরে সাপুল শাহজান সোয়েল ওরা সবাই যত আছে ওদের সংখ্যালঘু সবাই আমাদেরকে এরকম মারধর করে সব সময় আমি চাচ্ছি আমাদের জমিটা যে দখল করছে ওটা যেন আমরা সুষ্ঠু বিচার চাই এটা আমাদের দাবি সরকারের কাছে অনুমোদন করছি এটা যেন আমাদেরকে ফিরে দেয় আমাকে মারধর করে আমি ভয়তে নিগলিতে পারি না ওরা জোর জুলুম করে জমি দখল করছে ধান কাটে নিয়ে এলা আমরা তো কিছু কইতে পারি না ভয়তে আমি খুবই ভয় করি ওই যে মাস্টার একদিন বলছে বলে ওরাকে ইন্ডিয়া হাটাও ওর মার বাড়ি লুটপাট করে আনো আমার গরু ছাগল তামাল লুটপাট করে আনো আজকে যে ধান কাটেনে গেছে তা আমরা তো ঘুম থেকে উঠি না আমরা গেছি আমরা ঘুম থেকে উঠি দেখি ওমরা ধান মেলা ধনে কাটেনে গেছে আমি ভয়তে যাই না নাঠি ডাঙ্গ আমার দাও বললাম নিয়ে ওখানে আসি আমরা ভয়তে যাইতে পারি না ইউ আমরা চাই সুস্থ বিচার চাই আর সেলাম আমার জমিন আমি ঢাকায় কাজ করতে গেছিলাম জোর করে আমার জমি আইতে এবং কথা বললে ওরা ভয় পেত দেখায় যে হিন্দু লোক তোদেরকে ইন্ডিয়া খেতে দিব তোমাদের এখানে কি নাগরিকতা আছে কি আছে নাই আমরা প্রয়োজনের সমস্ত ধান কাটে নেব এরকম কথাবার্তা বলতেছে অন্য মানে সামনে জোর করে তারা জমিন কাটছে পরে বলতেছে যে ধান আমরা কাটবো না পাঁচ হাজার টাকা তো কাটিছি যখন আমরা ধানটা আপনারাই কাটেন আজকে হঠাৎ করে তারা ধান কাটে নিয়ে গেলো এবং নাটি ছটা নিয়ে বিশ পঁচিশ জন কামলা নিয়ে তারা ধানটা কাটে নিয়ে গেলো এই জন্য আমি কি করবো কি করবো না কিছুই বুঝি না থানাতে কল দিয়েছে থানায় আসলো আসে দেখলো দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে আপনার মঙ্গলবার দিন কাগজপত্র নিয়ে এসে আর এই জমিন আমি বিক্রি করিনি আমার পঁয়ত্রিশ সম্পত্তি আমার নানার সময় স্যার কি বলবো যদি কিছু বলি যে আমার ঠেঙের নালানি নলি পড়ে এই রাস্তা দিয়ে যাইতে পারি না আমি গেলেই আমার ঠ্যাং ভাঙে ফেরার ফোন করে ফেলাবে আমি কেমন করে যাবো কেমন করে এখানে থাকবো থাকার মতো আমার কোনো উপায় নেই আমাকে একমাত্র ইন্ডিয়া না পালা আমার উপায় নেই বলে আমি কি করতে পারি এখন এমন অত্যাচার যে বলা যায় না ওইদিকে হাট ছেড়ে দিয়ে ধান খাওয়াচ্ছে বলতে গেলে ওরাই ধমক দেয় এবং আমার এখানে বলে এক মিনিটও থাকা চলে না আমাকে ইন্ডিয়া যেতে হবে যারা ধমক দিচ্ছে ওরা ওই যে একজন হলো নেম্বার নিয়ে ওয়ার্ড নেম্বার নিয়ে আর তার স্বামী হলো শাহজাহান তারা তারা ওই একজন নেম্বার নেই আরেকজন ওর স্বামী আরেকজন ওই যে সিরাজুল উনি স্কুলের পিওনগিরি করে ওনার ছেলে আছে তুইটা একটার নাম সহেল একটার নাম রুবেল ওরা বলতো যে ঠ্যাং ঠুং এবং ওর ভাই আছে একটা সাপুল ও একদিন আমার মাথায় বাড়ি দিয়েছিল তার এক লোকে আটকাইছে বেঁধে আমার মাথায় লাগে নেই আমি চাচ্ছি যে আমার এটা সুস্থ বিশ্বাসে আমি যেন এখানে থাকতে পারি এইরকম থাকার মতন আপনার আমার ব্যবস্থা করে দেয় না হলে যাইতে হবে সম্পদ টম্পদ ঠেলে তুই আমাদের জমি জবরদখল করে এবং মারামারি করার চেষ্টা করে আবার ওই বাড়ির লুটপাটের হুমকিতে তখন আমরা কি করবো আমরা অসহায় আমাদের লোকজন নাই আজকে ধান কাটতে আসছে দা বললাম টলাম নিয়ে খেতে আমরা যাইতে পারিনি এটা সুস্থ বিশ্বাস আমি বিএনপির সভাপতি আছে সুমদ্দিন আহমেদ এনি হলো এক নম্বর এর মদকেই এরা ভাইনচারি গেলা এগুলা কাম করতেছে বাড়িঘর লুটপাট করবে ভাঙচুর করবে গরু ভয়তে বিক্রি করে দিছি গরুগুলা নিয়ে যাবে রাত্রে আসে বাইর হইতে পারি না এই পাশে ভয়ে থাকি আতঙ্কে থাকি শোক সময় বাইরে যায় যে খানা কাজ কাম করবো এটা কোনো উপায় নেই এরা যে কি মূলে কিভাবে এরা যে মাটিটা দখল করলো এটা বাপদাতার পয়ত সম্পত্তি আমাদের নানার সম্পত্তি আমার জন্মের পর থেকে দেখতেছি এটা আমি খাচ্ছি এখন কী মূলে দখল করলো এরা এই যে সমুদ্দিন আহমেদ এদের সুস্থ যেন একটা বিচার হয় এবং আমরা যে মুরালিপুর শিবরামপুর ইউনিয়নের দীর্ঘস্থানে আসি বাস করতেছি শিবরামপুর ইউনিয়নে মুরালিপুরে যেন আমরা সুস্থভাবে বাঁচতে পারি চলতে পারি এটাই সরকারের কাছে আবেদন করতেছি আর আর বিএমপি ওরা যে অস্ত্র দেখলাম বললাম দেখলাম দেশি অস্ত্র ওদের কাছে গেলে তো আমরা একটা ফিরে আসতাম না আমরা কিভাবে যাব ওদের কাছে আমরা যাইতে পারিনি হ্যাঁ আজকে ধান কাটছে আজকে ধান কাটছে